হ্যালো বন্ধুরা, আজকের গল্পটি হলো কনকনে শীতে টুনির বিপদ।
এইবারের শীতে জঙ্গলের চারদিক সাদা তুষারে ঢেকে গেছে। হিমেল বাতাসে গাছের পাতাগুলোও থরথর করে কাঁপছে। এমন শীতের মধ্যে টুনি পাখি তার ছোট্ট ছোট্ট ছানাদের নিয়ে পড়ল গভীর বিপদে। টুনির বাসাটি যেই ডালে ছিল সেই ডালটি ভেঙে মাটিতে পড়ে যায়। ছোট্ট ছোট্ট ছানাগুলি শীতে এবং ক্ষুধায় কাতরাচ্ছিল। টুনি তার বাচ্চাদের এই অবস্থা দেখে বলতে লাগলো,
এই কনকনে শীতে যদি আমার ছানারা এইভাবে থাকে তাহলে তারা তো দু একদিনেই মারা যাবে। আমার তাড়াতাড়ি কিছু একটা করতে হবে।
এরপর টুনি তার বাচ্চাদের সুরক্ষিত স্থানে রাখার জন্য জঙ্গলের পশু পাখিদের কাছে সাহায্য চায়, কিন্তু জঙ্গলের কোনো পশু পাখি টুনিকে টুনির এই বিপদে সাহায্য করে না। এরপর টুনি নিরুপায় হয়ে কাকের কাছে যায় সাহায্যের জন্য। টুনি কাককে গিয়ে বলল,
কাক দাদা, কাক দাদা, আমি আর আমার ছানারা এই কনকনে শীতে খুবই কষ্টে আছি। যদি একটু আশ্রয় পাই তাহলে আমি আর আমার ছানারা এই কনকনে শীতের হাত থেকে বাঁচতে পারবো। দয়া করে তুমি আমাদেরকে একটু আশ্রয় দাও থাকার জন্য।
কাক তখন রুক্ষস্বরে উত্তর দিল,
না বাপু, এখানে আমার থাকার জায়গাই কম হয়, আবার তোমরা চাইছো তোমরা থাকতে। এখানে জায়গা হবে না তোমাদের, যাও অন্য কোথাও গিয়ে দেখো।
এই বলে কাক টুনিকে তাড়িয়ে দেয় তার বাসা থেকে। এরপর টুনি তার বাচ্চাদের কথা চিন্তা করে আবার আকাশে উড়তে লাগলো। অনেক খোঁজাখুঁজির পর টুনি পাখি জঙ্গলের শেষ প্রান্তে গিয়ে বড় একটি গাছে সুন্দর একটি ঘর দেখতে পায়। ওই ঘরটিতে থাকতো এক দয়ালু টিয়া। সে প্রায় জঙ্গলের পশু পাখিদের সাহায্য করে। এরপর টুনি যখন টিয়ার কাছে সাহায্য চেয়ে বলল,
টিয়া দিদি, টিয়া দিদি, আমি আর আমার ছানারা এই কনকনে শীতে অনেক কষ্টে আছি। ঝড়ের কারণে আমাদের বাসাটি ভেঙে মাটিতে পড়ে যায়। জঙ্গলের অনেকের কাছে গিয়েছি সাহায্যের জন্য, কিন্তু কেউ আমাকে সাহায্য করেনি। তুমি যদি আমাকে একটু সাহায্য করো তাহলে আমি আর আমার ছানারা এই কনকনে ঠান্ডার হাত থেকে বাঁচতে পারি।
টিয়া পাখি টুনির কথা শুনে বুঝতে পারলো যে টুনি অনেক বিপদে আছে। এই সময় টুনির সাহায্যের প্রয়োজন, তাই সে টুনিকে বলল,
আরে টুনি বোন, তুমি এত চিন্তিত হও না, তুমি তোমার ছানাদের নিয়ে আমার বাসায় চলে এসো। আমি তোমার ছানাদের জন্য সুন্দর একটি বিছানা তৈরি করছি।
এরপর টিয়ে টুনির ছানাদের জন্য শুকনো লতাপাতা আর নরম ঘাস দিয়ে সুন্দর একটি বিছানা তৈরি করে দেয়। এরপর টুনির ছানারাও আর ঠান্ডায় কাঁপলো না, টুনিও একটু চিন্তামুক্ত হলো। এরপর জঙ্গলের এই কনকনে ঠান্ডায় টুনির পরিবার আর টিয়ের পরিবার একসঙ্গে সুখে শান্তিতে দিন কাটাতে লাগলো। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর তুমি কোন জায়গা থেকে আমার ভিডিও দেখছো সেটি কমেন্ট করে জানিয়ে দাও, যাতে পরের ভিডিওতে তোমাকে ধন্যবাদ জানাতে পারি।